আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট, নিচতলা, Alpona Sarees. তো দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে অনেক সুন্দর অর্গানজা মসলিনের মধ্যে যে পাড়ি শাড়িগুলো, অনেক দামি দামি পাড়ি শাড়িগুলো।
হ্যালো।
তো আমাদের শোরুমে কিন্তু এই শাড়িগুলো অনেক চলে আসছে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, অর্গানজা মসলিনের মধ্যে দেখেন কত সুন্দর জরি সুতার কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে, যেগুলো আট হাজার দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা পর্যন্ত সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব ফ্রেন্ডস মাত্র বাইশশো টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, মাত্র বাইশশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে। এটা হচ্ছে দেখেন গোল্ডেন কালার, দেখেন তো গোল্ড কালার, অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন তো অনেক আপুদের ক্রাশ কালার এগুলো, অনেক আপুদের এগুলো ক্রাশ। একটু রিজনেবল প্রাইসে শাড়ি খোঁজেন, আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অথবা অনলাইনে যোগাযোগ করলেও কিন্তু এই শাড়িগুলো আপনারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু কিনতে পারবেন। দেখেন এটা হচ্ছে lemon colour, deep lemon colour, মাত্র বাইশশো টাকা। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। এটা হচ্ছে লাইট লাইট পেস্ট কালার, একদম লাইট পেস্ট আকাশি কালার যেটা, দেখেন কত সুন্দর শাড়িটা। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। অনলি বাইশশো টাকায় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন তো কত সুন্দর ম্যাজেন্ডা কালারটা। ব্রাইডাল শাড়ি দিচ্ছি, মসলিনের যে ব্রাইডাল শাড়ি, এই শাড়িটার মধ্যে দেখা যায় স্টোন বসায় কিন্তু এই শাড়িটাই সেল হয় আট থেকে দশ হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, অনলি বাইশশো টাকা। দেখেন কি শাড়ি দিচ্ছি আমরা। এই যে জলপাইয়ের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু লাইট ডিপ আছে নাকি সেম সেমে, শুধু কালারটা লাইট ডিপ। বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক এই সুন্দর শাড়িগুলো, এই মসলিনের শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, অনলি বাইশশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন, না হলে অনলাইনেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।